বাজার নারিকেল এটার শেষ পর্যন্ত। এখানে আমরা যে জায়গায় দাঁড়ায় আছি, এখানে আজি ইসাক সাহেবের এই প্রতিষ্ঠান, এই যে আজি ইসাক সাহেবের রকি এন্টারপ্রাইজ, এখানে বিশাল পিছনে ওই যে পুরাতন খোয়াই নদী, যেটা কাঁচামাল বাজার, ওই যে মধ্যে উমনামিয়া ব্রিজ, মধ্যের যে ব্রিজ বলি, এই মধ্যের ব্রিজ থেকে এই যে পুরাতন খোয়াই নদী, এখানে পুরাতন বা পুরান বাজার যে মাছ বাজার যেটা, এই এলাকায় যে পুরাতন খোয়াই নদী, এই খোয়াই নদীর পিছনে, এই খোয়াই নদীর পিছনের সামনে যাদের ঘর, অধিকাংশ যারা মালিক, তারা পিছনে কিন্তু ঘর বানাইয়া লম্বা করিয়া পুরাতন খোয়াই নদীর অনেক জায়গা তারা তাদের দখলে নিয়ে আসছেন, তারা ব্যবহার করতেছেন, তারা ব্যবহার করতেছেন। তো সেই কারণে এখানে জলাবদ্ধতা হইতেছে, এই এলাকার পানি আটকে যেতেছে এই পুরাতন খোয়াই নদীতে। এবং এই ছোট্ট একটি জায়গা, এত বড় নদীর পানি, এদিকে দেখেন একটা পানি এইদিকে আসে, এদিকে ওদিকে দেখেন এই যে পুরাতন খোয়াই নদী কাঁচামাল বাজার হইতে চৌধুরী বাজার, পুরান বাজার, এই যে এই সকল এলাকার জামে মসজিদ এলাকা, এই সকল এলাকার পানি কিন্তু এদিকে যায়।
এই ছোট্ট ড্রেনটাই দিয়ে সমস্যা হচ্ছে।
হ্যাঁ, ওই এলাকার ব্যবসায়ী আছেন, এই এলাকার ব্যবসায়ী আছেন, স্থানীয়ভাবে বসবাস করেন। এই এত বড় এলাকার পানি এই ছোট্ট ড্রেন একটা দিয়ে যায়। তারপরে আসেন একটু আপনি, তারপরে সামনে আসেন, তারপরে সামনে আসেন। এই যে দেখেন, এই এত বড় নদীর পানি, পুরাতন খোয়াই নদীর পানি, এইটাই এই ড্রেনে দিয়ে। এই যে এখানে ফজলুল হক সাহেব আছেন, উনি আবার আমার, আমরা একই এলাকায় থাকি, উনি আমার কুটুম। এই যে দেখেন, এই যে দেখেন সিঁড়ির উপরে ডবল তিনটে সিঁড়ি। এখন তাইন আমার কইবা যে আল্লাহ, তাই বুট দিয়ে খাইতে মেসেজ, তাই বুট মেয়র বানাইলাম, এখন আমার ঘরের সামনে আইয়া তাই না আমারে তাই দোষী বানাইতেছে। ওই আরেকজনই কেন, আমার দাদা সঞ্জয় বাবু যে, ওই দেখেন আমি ঘরের উপরে ঘর বানাইছ, সুবিধার লেগেছে।
জি জি।
যাক, এটা হইতে পারে, সুবিধার জন্য সিঁড়ি দেওয়া যায়, কিন্তু ড্রেনটা একবারে ছোট্ট, ড্রেনটা আরো উঁচা করা দরকার। আমরা পৌরসভার পক্ষ থেকে এই ড্রেনটা যদি উঁচা না করি তাহলে এত পানি কিভাবে যাবে? পানি যাওয়ার কোনো রাস্তা নাই। আসেন উনি দিকে একটু আসেন সঞ্জয় বাবু, আপনি একটু আসেন, ফজলুল হক আসেন, আসেন দিকে আসেন, আসেন, আরে আসেন, লজ্জা করলে হবে না, লজ্জা করলে হবে না, এখানে আসেন।
যান যান যান, ওরা যা আসিও। সব নিজেই তো করে আর লোক দেখি।
ওই যে দেখেন, এই পুরাতন খোয়াই নদীর পানি আজকে সারাদিন যাবত আমরা ঘুরতেছি। এই যে বিভিন্ন এলাকায় পানি জলবন্দি, মানুষ পানিতে আটকে যেতেছে, পানি নামে না, পানি কিভাবে নামবে? এত বড় পুরাতন খোয়াই নদীর পানি, একটা নদীর পানি ভাই, এই দুই আট দিনে কিভাবে নামবে ভাই? তারপরে আপনি এখানে আসেন, এই যে দিনে এখানে আসেন, ওই দেখেন, এই যে দেখতেছেন, দেখেন, ওই দেখেন, এটা ভরাট হয়ে গেছে। এই যে দেখেন, এটা ভরাট হয়ে গেছে, এটা ভরাট হয়ে গেছে। এইটা দেখেন, এটা হলো এদিকে পানি যায়, এটা এদিকে পানি যাবে।
যন্ত্রণার বিষয় লইছা, যন্ত্রণার বিষয় লইছা।
হ্যাঁ, এই যে এখন ড্রেনটা আমরা পরিষ্কার করবো। আচ্ছা, আপনি কি দোকানের মালিক? আসেন এখানে,
কোথায় তো কইলাম ওরা।
আসেন। আপনি দোকানের মালিক, আপনি কি নাম?
ড্রেনের উপরে দোকান, এই দোকানটি।
হ্যাঁ, আপনার আব্বুর নাম? গোপাল বণিক। আচ্ছা, এটা তো ওই যে জেলা প্রশাসক জন মুরাদ সাহেব ছিলেন 2019 সালে, যখন প্রচণ্ড বৃষ্টিতে এলাকা জলাবদ্ধ হয়ে গেছে, প্রচুর বৃষ্টিপাত হলো এবং এলাকা ডুবে গেল। তারপরে আমরা দেখলাম জেলা প্রশাসক মুরাদ সাহেব, SM Murad Ali, এই মাননীয় জেলা প্রশাসক উনি নিজে আইসিয়া কাগজপত্র নিয়ে পৌরসভাকে সাথে নিয়ে আইসা এই যে ড্রেনের উপরে এই স্থাপনা উনি সরাই দিলেন, এই স্থাপনা সরাই দিলেন। কারণটা কি? এই যে খালটা, এটিতে পানি ঠিকভাবে যাচ্ছে কিনা, এটা যদি এখানে ঘর থাকে তাহলে এটা দেখবে কি? এই ঘরটা কত লম্বা? এখন যদি এটা ওপেন থাকতো, এটা যদি খালি থাকতো, তাহলে আপনার এই ড্রেনটা পরিষ্কার করার একটা ব্যবস্থা করা যেত। তারপরে এটা কিভাবে গড় হয়েছে আমি জানি না, এটা আমার জানার বিষয় না। আমি নির্বাচিত হওয়ার পরে তখন দেখলাম এটা গড় এখানে হয়ে গেছে। বিভিন্নভাবে অনেক মানুষ অনেকভাবে বলা বলি করছে, ঠিক আছে। পরে আবার ওনারা করছে কি, গোপালবাবু নাই, গোপালবাবুর ছেলে উনি পৌরসভার উপরে একটা অভিযোগ দিচ্ছে, অর্থাৎ এটা আমার জায়গা, আমি ইনজাংশন চাই, স্থায়ী ইনজাংশন চাই, ঠিক আছে। অর্থাৎ পৌরসভার উনি পক্ষ করছে। আমি ওনার সামনে বলতেছি, আমি কিন্তু জানি না, আমি কিচ্ছু জানি না, কিন্তু আমারে পক্ষ করিয়া বলতে পৌরসভাকে পক্ষ করিয়া উনি কোর্টের মাধ্যমে একটা স্থায়ী বন্দোবস্ত, স্থায়ী ইনজাংশন চেয়েছে। কোর্ট তাকে ইনজাংশন দেয় নাই। কিন্তু এই জায়গা একজন ডিসি সাহেব যদি ভাঙে, কারো বৈধ জায়গা তো ডিসি সাহেব ভাঙতে পারবে না। কারো বৈধ জায়গা কি ডিসি সাহেব ভাঙতে পারবে? আপনি যদি বলেন আমার এখানে বৈধ কাগজ আছে, তাহলে ডিসি সাহেব না, মিনিস্টার সাহেবও ভাঙতে পারবে না। কেউ তো আইনের ঊর্ধ্বে না। সেই কারণে আজকে এই যে এই এলাকার পানি ওদিকে যায়, এখন ড্রেন আমরা কিভাবে পরিষ্কার করব, ড্রেনটা কিভাবে পরিষ্কার করব? এখানে ডিসি সাহেব ভাঙলেন, আর পরবর্তীতে আপনি আবার ঘর বানাইলেন। আপনি কোনো আলোচনা পর্যালোচনা না করিয়া আপনি ঘর বানাইলেন। ঘর বানাই আপনি ড্রেন পরিষ্কার করার যে জায়গা, এই যে খাল, এই খাল এখন তো পরিষ্কার করা যাচ্ছে না। সে কারণে একটা ব্যাপক আকারে এই যে পুরাতন খোয়াই নদী, এটার পিছনে মানুষের ঘর বানাইয়া জায়গা ভরাট করে দিচ্ছে। পিছনে যান গিয়া দেখেন, এই গিয়া দেখেন পিছনে। এখন আমি গেলাম মিজানের ঘরের পিছনে, মিজান এই যে ইসাক সাহেবের ছেলে, মিজানের ঘরের পিছনে। মিজানে বললো পিছনে যে ছোট্ট একটু জায়গা, কয় আমিও একটু সাপটা ভরাট করছি, ঠিক আছে। সে আমি বললাম এটা কি? বললাম এটা একটু জায়গা আমরা পিছনে। আমি দেখলাম মিজানের ঘর থেকে চারিদিকে সবাই পিছনে লম্বা লম্বা ঘর বানাইছে, সবাই খোয়াই নদীতে 20 হাত 30 হাত করে লম্বা ঘর বানাইছে। তাহলে পুরাতন খোয়াই নদী যদি পিছনে আপনি জায়গা ভরাট করে ঘর বানাই ফেলেন, তাহলে এই যে পানি আটকাইতো, বৃষ্টির পানি যে এটার মধ্যে জমা হইতো, আপনি তো ভরাট করছেন, তাহলে জমা হবে কিভাবে? আবার আপনি তো ড্রেনের উপরে ঘর বানাই ফেলছেন, তাহলে আমরা ড্রেন পরিষ্কার করবো কিভাবে? তারপরে আবার গিয়ে পৌরসভার উপরে আপনি মামলাও দিচ্ছেন, পৌরসভার উপরে অভিযোগ দিচ্ছেন যে এটা আমার নিজের জায়গা, আমি ইনজেকশন চাই। আপনি নিজের জায়গায় ঘর বানাইতে পারেন, তাহলে পৌরসভার উপরে আপনি কেন অভিযোগ আনেন? আমরা তো কোনোদিন, আমি 3.5 বছর একদিনও আসিনি, আমি 3.5 বছর মেয়র হয়েছি, কিন্তু আমি একদিনও আসিনি, একদিন এসে বলিও নাই। কিন্তু পৌরসভারে অভিযুক্ত করে আসামি করে তারা একটা মামলা দিচ্ছে স্থায়ী বন্দোবস্ত ইনজেকশনের জন্য। এটা আজকে সরজমিনে আমি আজকে সারা দিন যাবৎ দেখতেছি আমরা, ঠিক আছে। আপনি ব্যবসা করেন, সরকারে আপনি ট্যাক্স দেন, পৌরসভার আপনি ট্যাক্স দেন, বা আপনি ব্যবসা করবেন, এটা আপনার নাগরিক অধিকার। কিন্তু ড্রেনের উপরে, রাস্তার উপরে, ফুটপাতে এগুলো কোনোভাবে আপনি রাখতে পারবেন না, এগুলো তো আপনি থাকতে পারবেন না, ঠিক আছে। পরবর্তীতে ওনার যে প্রথম মামলা, এই মামলারে পরিবর্তন করে সেকেন্ড আর একটা মামলা উনি দিতে গেছে, দ্বিতীয়, অর্থাৎ প্রথম মামলায় উনি যে করছেন, অর্থাৎ উনি পরে একটা মামলায় যে বলছেন যে প্রথম মামলাটা ওনার ভুল হয়েছে, প্রথম মামলাটা ওনার ভুল হয়েছে, তার মানে ডিসি সাহেব যে ভাঙছেন এটা সঠিক আছে, ওনার কাগজ ঠিক থাকলে জায়গার যে চৌদ্দায়, জায়গার চৌদ্দা ঠিক নাই। ডিসি সাহেব যখন ভাঙছেন তখন কিন্তু চৌদ্দা উনি এটা করি করিয়া জাস্টিফাই করে উনি ভাঙছেন। আমার কথা রইল যে আমরা এখানে এই যে এখানে এই জায়গায় আমরা এই সমস্যার মধ্যে আছি। পুরাতন খোয়াই নদীর একদম নাসিরাবাদ পর্যন্ত, কাঁচামাল বাজার পর্যন্ত এই বৃহত্তর এলাকার পানি কিন্তু এইটাই দিয়ে নিষ্কাশন, যার কারণে ডিসি সাহেব এটা সরাই দিয়েছিলেন। আর এটা যদি উন্মুক্ত থাকতো তাহলে আমরা মেশিন দিয়া এই যে এক্সকেভেটর মেশিন, এই মেশিন দিয়ে আমরা পরিষ্কার করার চেষ্টা করতে পারতাম। আপনি ঘর বানাইলেন, আপনার যদি বৈধ কাগজ থাকতো তাহলে আপনি ডিসি সাহেবকে বলতেন আমার কাগজ আছে। ডিসি সাহেব কেন, সচিব সাহেবও আইসে আপনার ঘর ভাঙতে পারতো না। তারপরে আপনি ঘর আবার বানাইছেন, বানায় আবার পৌরসভার উপরে অভিযোগ দিচ্ছেন, আবার অভিযোগ উঠেই আবার অভিযোগের পরে বলতেছেন আমার প্রথম অভিযোগটা সঠিক হয় নাই। অর্থাৎ আপনার যে দাগ নাম্বার খতিয়ান চৌদ্দা এগুলো ঠিক না, এটি হলো 1 নম্বর খতিয়ানের জায়গা।
এটি হলো ডিসির খতিয়ানের জায়গা, কাগজপত্রে যেটা আমরা এটা পাইছি। সেই কারণে আমি অনুরোধ করবো এলাকাবাসী সকলে নিয়ে আমরা যেন ড্রেনটা, এই এলাকার পানি যাতায়াতের জন্য ড্রেনটা যেন আমরা চালু রাখতে পারি, পরিষ্কার রাখতে পারি। এই বিষয়ে সকলকে করানো।
পানি নিষ্কাশন ওই যে আসেন
আমি পরিষ্কার করবো কিভাবে? আপনার ড্রেনের উপর আমি এখানে চাই এত পরিষ্কার করতে পারবো না বাবা।
তো আপনার
আমি যদি পরিষ্কার করতে চাই, ময়লা জমা,
মেন তো মনে করেন যে ময়লা জমা হইয়া থাকে ওই দিকটা ময়লা
আচ্ছা তো আমি পিছনে এই যে ময়লাটা যে পিছনে কি জমাটা আছে কিনা, আর যদি ড্রেন থাকে, আপনার যদি কাগজ থাকে তাহলে ডিসি কেন ভাঙবে?
না দেখতে পারবেন।
আর ড্রেনের উপর ঘর হবে কিভাবে? এটি হলো আমার প্রশ্ন।
আর কাগজের জায়গা তো মনে করেন যে কেউ পৌরসভার জায়গাগুলোতে কেউ তো আর দলিল করে দেওয়ার কি নাই, এটা তো দলিলও তো আছে।
না, আমার এই দলিলের প্রশ্ন না, আপনার দলিলের প্রতি আমার সম্মান আছে, কিন্তু আপনি একটা মামলা দিচ্ছেন প্রথম, আপনি একটা মামলা দিচ্ছেন, একটা মামলা দিছিল, পরে এই মামলা আবার এখন আপনি বলতেছেন যে মামলা কাগজ ঠিক,
এটা বাবা থাকতেই করছিল বাবা,
সঠিক হয়েছে না পুলিশ।
এটা মামলার মধ্যে ত্রুটি আছে, দাগ নাম্বার খতিয়ান নাম্বার ঠিক না, পরে আরেকটা মামলা দিচ্ছেন আপনি।
এটা বলতে পারতেছি না।
আপনার পক্ষে আরেকটা পিটিশন আছে, দ্বিতীয় পিটিশন, প্রথম একটা পিটিশন আছে, পরে আরেকটা পিটিশন আছে। আপনি মনে করে দেখবেন বা আপনার আইনজীবীর মাধ্যমে আপনি সেটা ইনকোয়ারি করে দেখবেন। আমার কোনো ব্যক্তিগত, এখানে কোনো ব্যক্তিগত কোনো চাহিদা নাই, ব্যক্তিগত কোনো ইন্টারেস্ট না আমার। আমার বিষয় হলো আমি 3.5 বছর ধরে দায়িত্ব পালন করতেছি, আপনার এখানে আমি একদিনও আসি নাই, কুজরিতে আসি নাই, কিন্তু যখন দেখলাম যে আমি এখানে আসলামও না, কিন্তু তারপরে পৌরসভার উপরে আপনি একটা অভিযোগ করলেন, ইনজাংশন চাইলেন, কি অর্থাৎ পৌরসভা নিয়ে আপনি এটা নিয়ে উচ্ছেদ করে ফেলে।
না
আমি তো পৌরসভা তো আইসে আপনার এটা উচ্ছেদ করে নাই, আপনি এটা তো উচ্ছেদ করছে ডিসি সাহেব,
না, যখন ওই যে কমিশনার সাহেব ওই দিন কাকা যখন আসছিল তখন ওইটা কি করছিল দিছি না, না করার পর দিছে না করছিল, করার পর উনি না ওনারা দীক্ষা ওনার সাথে সাথে চলে গেছিল কাগজপত্র দীক্ষা।
এটা দিলীপ বাবু তো উচ্ছেদ করে নাই, না হয় ডিসি সাহেব তো দিলীপ বাবু তো উচ্ছেদ করে নাই। এই
তারপর তো দিলীপ কাকা বলছে যে এটা ভাঙার কথা।
না, এটা তো আমি একমত পোষণ করি না। দিলীপ বাবু একজন 6 বারের কাউন্সিলর, এবং দিলীপ বাবু ইচ্ছা করিয়া কাগজের বাইরে ইচ্ছা করে কেউ ঘর ভাঙ্গাইবার মতো এরকম চিন্তা ভাবনা দিলীপ বাবুর নাই, এবং এটা আমি মেয়র হিসাবে সেটা সাপোর্ট করি না। অবশ্যই কাগজপত্রের ত্রুটি এবং ঘাটতি আছে বিদায়, নাইলে আইনের লোকে বেআইনি কাজ করবে না, প্রশাসনের লোক তাই কেটে ভাঙছে।
ওই জেলা প্রশাসক আর ওই কাউন্সিলর অনেক ব্যবধান না, কাউন্সিলরের সাথে জেলা প্রশাসক অনেক বুঝে না নিয়ে
হ্যাঁ, অনেক ব্যবধান,
আর তাই তো আপনার ভারপ্রাপ্ত মেয়র
কাগজপত্র।
ঠিক আছে।
ছিল না ওই সময়।
হ্যাঁ, উনি ভারপ্রাপ্ত মেয়র ছিল, ঠিক আছে, কিন্তু ডিসি সাহেবের প্রতিনিধি এসিলেন, টিওনো সাহেব থাকেন, এসিলেন থাকেন, তারা কাগজপত্র না দেখে কেউ ভাঙতে পারবে না।
না, ওনার টিওন অফিসে যাওয়া হয়েছিল কাগজপত্র নিয়ে, ওনারা দীক্ষা বলছে যে এটা তো কাগজের জায়গা,
ভালো, আপনাদের কাগজ
তাহলে ডিসি সাহেব ভাঙছিল কেন?
তো ভাঙছি।
মানে
উনি তো আর বলে নাই যে ভাঙার কথা সাথে সাথে, ওনারা
না না,
প্রথম আবেদনটা বলো।
কাগজপত্র দীক্ষা তারপর তো ওনারা চলে গেছিল। যাওয়ার পর
আপনার এটা কি মাহমুদুল হাসান মুরাদ, উনি কি ভাঙছিলেন কিনা এই ঘর?
এটা আমি বলতে পারতেছি না।
আপনার এই ঘর তো মানে যখন জলাবদ্ধতা হয়েছিল 2019 সালে, তখন কিন্তু তিনি এই ঘর ভাঙছিলেন। তো তারপর আপনারা কিভাবে আবার এটিকে মানে নির্মাণ করলেন ঘর নির্মাণ?
এটা পৌরসভার মধ্যে কাগজপত্র দেখানো হওয়ার পরে পৌরসভার থেকে দেওয়া হয়েছিল,
আপনি তো ডিসি সাহেব বাংলা, আপনার পৌরসভাকে কাগজ কিভাবে দেখাবেন? এটা তো ডিসি সাহেবকে দেখাবেন।
কারণ এটা তো পৌরসভার আন্ডারে ছিল না।
এটা পৌরসভার আন্ডারে ছিল, তাই আপনার পৌরসভাকে দেখাইছেন।
যে পৌরসভার মধ্যে যাওয়া হয়েছিল, ডিসি সাহেব যে দেওয়া হয়েছিল কাগজপত্র দেখা,
তো পৌরসভাকে আপনাদেরকে অনুমতি দিছিল ওই সময় যে আপনারা এখানে ঘর বানান?
মিজানুর রহমান মেয়র ছিল।
তো আপনারা কি ডিসি সাহেবকে আর পরে জানাইছিলেন যে আপনারা এই ঘরটি তিনি যেহেতু ভাঙছিলেন,
জি সবখানে কাগজ দেওয়া হয়েছিল, ডিসি অফিসেও দেওয়া হয়েছিল, টিউন অফিসেও দেওয়া হয়েছিল, পৌরসভার মধ্যে দলিল ছিল, সব কিছু দেখানো হয়েছিল।
ডিসি মহোদয় তখন আপনাকে মানে এটা সায় দিয়েছিলেন যে আপনি ঘর বানাতে পারেন?
বলছে যে কাগজের জায়গা তো এটা তো ভাঙ্গা তো পসিবলই না, তো এটা ভাঙলোটা কিভাবে?
মানে তিনি তো নিজে উপস্থিত থেকে ভাঙাইছিলেন,
হ্যাঁ,
না, ওনারা চলে গেছিল, কাগজ দেখা তারপর চলে গেছিল।
তারপরে তাহলে ভাঙলো কিভাবে?
ওই যে বললাম না, ওই যে কাউন্সিলর সাহেব ছিল ওইখানে, মুরব্বীরা সবাই মিল্লা এটা কি করছিল।
মানে এটা বলছিল যে খালের জায়গা, এটা ড্রেনের জায়গা।
ওনারা বলতেছে খালের জায়গা, খালের জায়গা হইলে তো ওইটা তো আপনার দলিল কিভাবে থাকবে? কথা ঠিক আছে না? কারণ পৌরসভার জায়গা তার কেউ দলিল করে দিতে পারবে না।
তাহলে আপনার যদি দলিলের জায়গা হয়, হ্যাঁ মা ঠিক আছে, আপনার দলিলের জায়গা, আপনার একটা দলিল আছে পৌরসভায়, আপনি একটা কাগজ জমা দিচ্ছেন না, আপনার সৌদা তো ঠিক নাই, তাহলে আপনি পৌরসভার উপর অভিযোগ আনেন কেন? আপনি আবার ইনজেকশন চান কেন? স্থায়ী আপনার ইনজেকশন চাইছেন আপনি।
কারণ এটা তো কয়েকবার করার পরেও বলা হয়েছে যে এটা ভাঙ্গা ফেলবে মানুষে বলা, ওই যে পৌরসভার থেকে বলছে যে মানুষ না, পৌরসভা থেকে আসে না, না না, মেয়রের কোনো নোটিশ দেয়নি।
কে ভাঙে ফেলবে? কে বলছে? পৌরসভা থেকে কেউ আইসে বলছে? মেয়র বলছে? মেয়রের কোনো নোটিশ পাঠাইছে? এ পৌরসভার থেকে আইসে বলে নাই। পৌরসভার কোনো লোক আপনার এখানে 3.5 বছর আইসে?
না,
3.5 বছরে পৌরসভার কোনো লোক আসছে? পৌরসভার কোনো লোক 3.5 বছরে আপনার এখানে আসে নাই। আপনি যদি মনে মনে ধরে নেন যে পৌরসভা ভাঙ্গে ফেলবে, পৌরসভা ভাঙ্গে ফেলবে, আপনি যদি মনে মনে ধরে নেন তাহলে তো হবে না। আপনার যদি প্রকৃত কাগজে ঠিক থাকে তাহলে পৌরসভার উপরে আপনি কিসের জন্য মামলা করেন?
কারণ আগে তো কাগজ থাকতো তো এটা ভেঙে ফেলছিল।
কাগজ থাককে যদি ভাঙ্গে ফেলে তখন আপনি কি একটা, তখন আপনি আইনগত একটা অভিযোগ দেওয়া দরকার ছিল যে আমার বৈধ কাগজ থাকার পরে, আমার বৈধ কাগজ থাকার পরে কিসের জন্য আমার ঘরটা ভাঙলো?
হ্যাঁ, তাহলে ভাঙছে এটা কিভাবে?
আইন অবশ্যই আছে,
কি ওইটার জন্য কোর্টের মধ্যে কি করা হয়েছিল?
ঠিক আছে। তাহলে আপনি সেকেন্ড আর একটা, কিন্তু আপনি যে প্রথম একটা অভিযোগ দিচ্ছেন আপনার বাবা থাকতে, এই অভিযোগটারে ভুল আখ্যা দিয়া দ্বিতীয় আর একটা আপনি অভিযোগ দিচ্ছেন।
না, ওইটা তো আমি বলতে পারতেছি এ করেছি।
প্রথম যে অভিযোগটা আপনার, প্রথম যে অভিযোগটা আমরা যখন মাপজোক করছি, মাপজোক করে দেখা গেছে যে তার জায়গা থাকলে এই স্থানে না, এই স্থানে না, অর্থাৎ ডাইনে বাঁয়ে থাকতে পারে।
তার দলিলের জায়গা থাকতে আছে, তার দলিল রেকর্ড যদি ঠিক থাকে এটা ডাইনামে থাকতে পারে, ওদিক ওদিক থাকতে পারে, কিন্তু তার যে সৌদা দিছে বা তার যে আমরা যে মেজারমেন্ট করছি, এই মেজারমেন্টে দেখা গেছে যেটা 1 নম্বর দাগের যে ডিসি যেটা ভাঙছে এটা 1 নম্বর খতিয়ানের জায়গা। আপনার প্রথম যে অভিযোগ দিয়েছেন কোর্টে, এটারে পরে আবার আপনি এটারে দ্বিমত পোষণ করিয়া সেকেন্ড আরেকটা আবেদন করছেন।
তাইলে বলতে পারে না, হয়তো বা বড় ভাই করলে করতে পারে, হয়তো বা বড় ভাই করলে করতে পারে, এখন এটা বলতে পারছি
হ্যাঁ, উনি বলতে পারে না, ওনার ভাইয়া বললে বলতে পারে, অর্থাৎ আরেকটা মামলা করছে। প্রথমটারে উনি আবার প্রথমটারে দিছিল, এখন প্রথমটারে উনি অস্বীকার করিয়া যেটার মধ্যে ভুল ত্রুটি আছে ওইটারে সংশোধন করার জন্য সেকেন্ড আরেকটা দিচ্ছে। আমাদের কোনো ব্যক্তিগত, ঠিক আছে, ব্যক্তিগত আমার কেন কারোর সাথে, আপনার সাথে, কারোর সাথে, আমি 3.5 বছরে একবারও এই জায়গায় কিন্তু আসিনি, 3.5 বছরে এক সেকেন্ডও আসিনি, এবং আমার সাথে আপনার পক্ষে কেউ যোগাযোগও করেনি। উপরন্তু পৌরসভার উপর দুইটা মিথ্যা অভিযোগ আনা হয়েছে, পৌরসভার উপর মিথ্যা দুইটা অভিযোগ আনা হয়েছে, ঠিক আছে। যাই হোক, আপনি আপনার আইনজীবী না, আপনার চেষ্টা আপনি করেন, কিন্তু আমরা এখন যে জিনিসটার জন্য মুরাদ সাহেব, ডিসি সাহেব যে জিনিসটা উনি করে গেছিলেন, যে খালটা উন্মুক্ত থাকতো, এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, যাতে করে ময়লা টয়লা পড়লে ওইদিকে এটার পরিষ্কার করা যায়, কিন্তু এই রাস্তাটা আপনাদের ঘর বানানোর কারণে এটা বন্ধ হয়ে গেছে। এখন এই কাজটা কি পৌরসভায় করছে? এই কাজটা তো আমরা করিনি, এটা তো আপনারাই করছেন। শুধু শুধু পৌরসভার উপর তো অভিযোগ দিয়ে লাভ নেই, ঠিক আছে।